তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ তেজপাতা, বিনস, গাজর আর ঘি আর গরম মশলা নিয়েছি আর কুকার চাপান দিয়েছি এদিকে চটপট গ্যাসে। আর এই যে চাল নিয়ে নিয়েছি ইন্ডিয়া গেট সুপার। তো কুকারে এই যে এখন একটু তেল দিয়ে দিলি, রিফাইন তেল, সাদা তেল। আর এই যে গরম মশলা ছাড়িয়ে দিলি, ওইটা একটু হোক ভাজাক। আর তারপরে তেজপাতা আর বিনস গাজরটাকে একটুকু দিয়ে করে লাড়ে চাড়ে ভাজে লিছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বিনস গাজর দিয়ে দিলি। আর এই যে এখন একটু লাড়ে চাড়ে নিয়ে ভাজে নিব। আর এই যে দেখতেই পাচ্ছ কত ধোঁয়া উঠছে, হ্যাঁ। আর এই যে চালও দিয়ে দিলি, ধরো চালটাকে টুকু পারা ভাজে নিব। ভাজে নিয়ে এই চালটাকে একটু ভাজে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে দিব চালটাতে। ভাজা হয়ে গেলেই দেখতেই পাচ্ছ এই যে আমার চালটাও ধরো ভাজা হয়ে গেলে জল দিয়ে দিলি, হ্যাঁ, জল হালকা হালকা দিয়ে দিয়ে আর একটুকুন দেখছি লাড়ে চাড়িয়ে লিছি। দিয়ে পরে এখন লাড়াচাড়া দেখো হয়ে গেল, হ্যাঁ। আবার আর একটু জল দিয়ে করে এই যে এখন ঘি দিয়ে দিছি, কিছুটা ঘি দিয়ে একটু নুন দিছি। হ্যাঁ, এই দেখো লাড়ি চাড়িয়ে নিলি, তারপরে একটু নুন দিয়ে দিলি স্বাদের মতন। নুন দিয়ে করে এই লাস্টে একটুকু পারা চিনি দিয়ে দেবো, ঠিক আছে। তো চিনি দিলে জানোই পোলাও একটু টেস্টি মানে লাগে, ওইটা দিলে নুন চিনি দিলে একটু আর একটু ভালোই লাগে আর কি। শুধু নুনটা দিলেই হবে, চিনিটাটুকু দিতেই হবে। তো সেই চিনি দিয়ে দিলি, হ্যাঁ, দেখতেই পাচ্ছ দিয়ে দিলি। আর একটু লাড়ে চাড়িয়ে নিয়ে কুকারের ঢাকনকে লাগাই দিব, কষিয়ে ঢাকনটা লাগাই দিব, হ্যাঁ, যেমন খুলে নাই। আর তারপরে সিটি মারলেই হলো। এই দেখো সিটি মারি দিয়েছে আমার পোলাও, দেখো কি সুন্দর ঝুরঝুরে একদম হয়েছে, অত বেশি ঝামেলা নাই, এটা তুরুত হয়ে যায় একদম, মানে কি বলবে একদম চোখের পলকে হয়ে যাবে জলদি, 10 মিনিট লাগে, দু সিটি দিয়ে নামান দিলি। এই দেখো হয়ে গেছে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এটাকে এখন অন্য একটা বাসনে খালি করে নিয়েছি, কুকারটা ঢুকায় রাখলে তো হবে না। এই দেখো আমার ডেক ভরে যাচ্ছে পুরো একদম দারুণ দেখাচ্ছে, দেখাচ্ছে এত সুন্দর। খাতে কেমন আমাকে জানি নেই, খাতে দিয়ে এলি সবাইকে, তারপরে জানাবো তোমাদেরকে কেমন হয়েছে। তো তোমরা আজকে কী কী বানাইলে, কে কী কী বানাইলে তাহলে একটু আমার কমেন্ট করে জানাও। আর দেখতেই থাকো কেমন লাগছে নাই লাগছে। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলি বলছি, সরি, এই দেখো কড়াই চাপাই দিলি, এবারে কড়াইয়ে তেল দিয়ে দিব। পেঁয়াজ কাটা তো আমার হয়ে যাচ্ছে, দেখিয়ে নিয়েছো তোমরা। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলে, এখন মাংস বানাবো, তো মাংস কষতে হবে, তেলটা একটু বেশি করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর গ্যাসটা আমার জ্বলছেই দেখো, এই দেখো তেল একদম তাইতে গেছে। এই দেখো পেঁয়াজ ছাড়িয়ে দিলি ছেঙ্গরগর, হ্যাঁ, দেখতেই পাচ্ছ পেঁয়াজ ছাড়িয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা একটু ভাজে নিয়েছি, হ্যাঁ, আর একটু পেঁয়াজ দিয়ে দিলি, দেখতেই পাচ্ছ, হ্যাঁ, পেঁয়াজ আমার ভাজাই গেল। এই দেখো আমার মাসি শাশুড়িকে কেমন গপ গপ খাচ্ছে, ওর বেটাকে খাও, তোর বেটা খাইলো না, তখন খাইয়ে নিয়ে একটু টেস্ট করে বলছে, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ এই কড়াইয়ে আমি এখন পোলট্রি মুরগা ছাড়িয়ে দিয়েছি, কাটিয়ে নিয়ে, মানে গোটা মুরগা লই। এই দেখো নুন দিয়ে দিলি, এখন এটাকে ভালো করে তেলে ভাজে নিবো, একদম কষে কষে ভাজে লি, দেখে নাও লাড়ে চাড়ে। এখন কিছুক্ষণ ঢাকায় নিয়ে রেখে দিব, তাইলে এটা একটু সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, কাঁচা তো নাই রাখবো, ভাজে নিয়ে করবো, একটু তেলে ভাজলি ভালো করে। চলো দেখো ঢাকায় নিয়েছি, এই দেখো।
এদিকে দেখতেই পাচ্ছ ইয়াকে কি করছি, এই যে, ই এখন ফোন দেখছে আর কি, কানটা ঠুলি ভরে নিয়ে। তো চলো বাইরের দিকে ঘুরে আসি একটু, আমাদের দিকে মাংসটা সিজতে থাকুক। চলো, কে কি কি করছে। তো ইয়ারা এখানে ঘুমাই আছে। হ্যাঁ, আমার সাউড়ি লাজে মুখটা ঢুকায় নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমার বেটা, এইটা একটা দেওয়ার বটে, এইটা একটা ননদ বটে, আর এই ধারে আমার শ্বশুর আছে। উপর দিকে আরো লোকগুলা কাজ করছে। আজ একটা হনুমান আছে ওইখানটাতে, এটা আমার মামা বটে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো ওদিকে আমার মাংসটা এবার সিজতে থাকুক, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্লগটা পুরা বনে থাকো লাস্ট পর্যন্ত, কি কি হচ্ছে নাই হচ্ছে। হ্যাঁ, আর এই মাসি ঠান্ডা লাগছে, ওই জন্য উঠছে। তাহলে সিজুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। হ্যাঁ, তব তকের জন্য টাটা, বাই বাই।
দেখতে পাচ্ছ আমার মাংস আধ সিজা হয়ে গেছে। তো পুরা সম্পূর্ণ এখনো হয় নাই ভাজাভাজি সিজা সিজি, দেখতে পাচ্ছ একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো আর একটু ঢাকায় রেখে দেবো, সিজতে থাকুক ততক্ষণ। হ্যাঁ, লাড়ে চাড়ে নিলে না লটকে, তার জন্যে। লটকে গেলে তো ভালো লাগবে না, তার জন্য একটু লাড়ে চাড়ে।
তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমার মাসি শাশুড়ি কি করছে। এইদিকে আমার শ্বশুরের জন্য পিপা রাঁধে দিছে। হ্যাঁ, ভালো।
দারুণ, দোকানে নাই পাওয়া এরকম।
আইলে ওই যে দোকানে নাই পাওয়া। দেখতেই পাচ্ছ।
আর কত সুন্দর সেন্ট আসছে, কত সুন্দর খুশবু আসছে।
তো এদিকে রান্না রান্নি চলছে সব কিছুই। এদিকে ছা বাগালি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই ছা বাগালি করছে, দেখছো না? এই দেখো।
আর পাকা পিপা খাবে।
এই দেখো, এই এখন বলতে গেলে আমার মাংস তেলে ভাজা গেছে, সিজাই গেছে। এই যে মশলাপাতি দিয়ে দিয়েছি, এটা চিকেন মশলা দিয়ে দিলি। আর এই যে পিসা মশলাটা, আদা রসুন পেঁয়াজ, আদা রসুন সরি, আর লঙ্কা ছিল, টমাটো ছিল, পিসা দিয়ে দিলি। এই যে জিরা গুঁড়া, ধনা গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই এখন কি বলে ওইটাকে, খড়গপুর মশলা, শুনেছো না নাম? খড়গপুর মশলা দিয়ে দিলি, এই কাশ্মীরি মির্চি দিয়ে দিলি, রংটা যেমন ভালো করে চহট আসে, একদম লাল লাল যেমন দেখায়। এই যে হলুদ টলুদ দিয়ে দিয়েছি, দেখতে পেলে ভালো করে আচ্ছাটি করে কষিয়ে নিবো আমি মাংসটাকে। যেমন সব একদম মাংস একদম মশলা যেমন ঢুকে যায়, একটু সিঠা সিঠা যেমন না লাগে, তো সেই আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে ভালো করে একদম কষিয়ে নিয়েছি, উল্টায় পাল্টায় চালটায় একদম কষে কাষে। আর এইটা উপরলে একটু গরম মশলা দিয়ে দিলি, গুঁড়া গরম মশলা, হ্যাঁ, গোটা লয়, গুঁড়া গরম মশলা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ একদম মাংসকে ভালো করে লটর পটর একদম করে নিয়েছি একদম, দেখতেই পাচ্ছ। এই দেখো কি সুন্দর বুড়বুড়ি কাটছে, হ্যাঁ, ফুটছে না পুরো। এই দেখো হয়ে গেছে আমার মাংস সিজে যাইছে, একটু ঝোল ঝোল করে নিয়েছি, অত না, একটু মাখা মাখা। তো মাংস তো ধনিয়া পাতা দিতেই হয়, ধনিয়া পাতা সব জিনিসে দিলেই একটু টেস্টটা একটু বেশি লাগে মানে। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে দিয়া। তো এদিকে আমার খাবার রেডি, শুনে লাও কে কি বলছে।
কেমন লাগছে? मजाक मत करो, सच सच में बोलो, সত্যিকার বল না, কি পেন আছে তো ফির
अच्छा लग रहा, अच्छा लग रहा। ভালো লাগছে, বঢ়িয়া লাগুছে। আর क्या।
বাবা ভালো লাগছে না?
হোটেল ফেল হয়ে গেছে।
এ
তো শুনতেই পেলে আমার শ্বশুরে কী বলে বলছে হোটেল ফেল হয়ে গেলো। ও বাপ, এমন বলে দিল না, যা ফুর্তি লাগছে না, আমি এত ভালো রাঁধতে জানি না, ও বাপ। তো চলো, আরে বাবা, ইয়াদের তো মিষ্টি দিতেই ভুলে গেছি, সব দিয়েছি মিষ্টি দিলি। চলো তাহলে এবারে মিষ্টিটাও দিয়ে দিই।
চুপ মারে থাক।
হ্যাঁ, মিষ্টি নাই দিয়ে আমাকে কত গাইল দিচ্ছে আমার বড়, বলে মিষ্টিটা দিলি না শালা, কার জন্য লুকায় রেখেছে। এই দেখো মিষ্টি দিয়ে দিচ্ছি, এখন গপ গপ খাইয়ে নিবে। তো এই যে আমার শাশুড়িকেও দিয়ে দিচ্ছি। আর এইটা দেখছো না, এক থাল আঁটি আমি নিয়ে বসে যাইছি, সাদে আমি থোড়ে মোটাছি।
প্লেট খালি দেখতেই
দেখছো না, এবার আমার শাশুড়ির প্লেট একদম খালি হয়ে যাচ্ছে, আমিও নিয়ে বসে যাচ্ছি।
খালি করে দিল।
এবার আমিও গস গস মারিয়ে দিব, দেখতেই থাকো কেমন করে খাচ্ছি কি নাই খাচ্ছি।
ভালো হয়েছে, খারাপ নাই হয়। নিজেই রাঁধে নিজের বদনাম থোড়ি না করবো। আমার শাশুড়ির থালা খালি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। বাস এবার আমার মাসি শাশুড়ি আসবে, ও খাবে, তারপর দাদারা খাবে, তাইলে হলো, দাদারা না দাদা আর মামা, তাইলে আমাদের খাওয়া দাওয়া হলো, তারপর আমরা ঘুরতে চলে যাবো। তো দেখতেই পাচ্ছ আমার মসিও নিয়ে বসে যাচ্ছে, মসি শাশুড়ি, তাই ভালো খাচ্ছে। কেমন লাগছে?
দারুণ।
ভালো করে বলো, ভালো লাগছে কি খারাপ লাগে? মিশাই নাই বলো।
না না, ভালো লাগছে, দোকানে নাই পাওয়া।
হ্যাঁ, আর এদিকে এই ছাটা তো শুধু শালা মিষ্টি খাবো বলছে।
আমাদের মিষ্টি চরকি দেখো।
এটা আমার ছোট দেওয়ার বটে, দেখতেই পাচ্ছ না কত বড় দেওয়ারটা। হ্যাঁ, ইয়ার বিয়াকে আমরা বুড়াইন ঠেড়াইন যাবো পুরা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ দেখো মিষ্টি টাকাই নিবো বলছে।
খাওয়াই দাও না একটু।
এই দেখো খাওয়াইন দিচ্ছি তো নাই হচ্ছে কি, খা না না। এই দেখো কেমন খাইলো, দেখলে মিষ্টিটা।
লম্বা মে ব্লগ বানাও, লম্বা মে ডালেগা।
তাইলে খাইলাম মাসি, হ্যাঁ না? ঠিক আছে, আমরা খাইলি, তারপর তোমার সঙ্গে দেখা করছি পরে, ঠিক আছে? ঠিক আছে।
এই তো ঝোলটা ঢালছি।
সামনে
দিদি সামনে আয়, একদম মুখটা আর মাংসটা।
তো লিবাক তো না।
এই ঝোলটা ঢাললি, এবার দেখছি পোলাও নামক চিজটা এটা মাখিয়ে দেখছি কেমন লাগে। মাংসটা তো গরমই আছে। এটা আর কি বটে রে বাপ, এই গেল আমার মুখে। হেভি টেস্ট বাবা, একদম দারুণ টেস্ট। পাঁপড়টা যা সিদ্ধ হয়েছে না, আহ দারুণ।
দেখতেই পাচ্ছ, আমরা একবার খাইনি, একবার খাইনি, পেট নাই বললো, তখন আরো নিয়ে নিয়েছে। হয়ে ছাড় দিতে নাই হবে। আর এইদিকে আমার মাসি শাশুড়িও আরো নিয়ে নিয়েছে, পুরা একদম গস গস মারিয়ে দিচ্ছে, দেখছো নাই মুরগা আর পোলাও। আর হায়দারে দাদা বসে যাইছে, দেখতেই পাচ্ছ।
হেভি টেস্ট বাবা।
হ্যাঁ, হেভি টেস্ট, হেভি টেস্ট।
আজকে আমাদেরকে দেখতে এসেছে সোনা।
আর এদিকে একটা ভুলা কুকুর দাঁড়ায় আছে, দেখতেই পাচ্ছ।
আমরাকে দেখতে এসেছে।
হ্যাঁ, তো আমরা খাচ্ছি, তো ওকে দিচ্ছি না ওই জন্যে।
তো দিব কেন আরো লাস্টের টাইমে।
হ্যাঁ, বাঁচবে তখন দিয়ে দিব, টেনশন নাই।
ওদিকে
আর এই ছেলেটা তো হচপচ হচ্ছে, দেখছো নাই? মিষ্টি খাই পেট নাই বললো, এখন লিপস্টিকের ঠাং কি বলে ঢাকনকে খাচ্ছে।
বন্ধুরা, কমেন্ট করে দিবে।
আর দি পাপড় হ্যাঁ, বলো এবারে।
বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন আর আমাদের চ্যানেলটাকে খুব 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 বেশি একদম আশীর্বাদ দিয়ে দাও।
আশীর্বাদ দিয়ে দাও।
হ্যাঁ, শুনতেই পারলে তোমরা দাদা কি বললো। আর এদিকে ভালো আমার ছা উঠে যাইছে, আমার সাউডি ঘুরাছে। ঠিক আছে, চলো।